আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা জানিয়ে শুরু করছি হিতাচি জেনে নিন। অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচারিত হচ্ছে। আপনার যে কোনো প্রশ্ন করতে আমাদের কাছে ডায়াল করতে পারেন। দর্শক, আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ, আমাদের সকলের প্রিয় মানুষ মোহতারাম ডক্টর Abdullah Jahangir. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন মোহতারাম?
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আপনি ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
আল্লাহ কবুল করুন।
দর্শক মোহতারাম আমাদের সামনে আছেন, আপনার যে কোনো প্রশ্ন আমাদের কাছে আপনারা করতে পারেন। প্রশ্ন আসার ফাঁকে মোহতারাম আমরা একটি বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছিলাম, তো এর মধ্যে একজন দর্শক অপেক্ষা আছেন টেলিফোনে, তা আমরা আগে তার প্রশ্নটি নিয়ে নিচ্ছি।
জি জি জি
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম।
জি
প্রথম প্রশ্ন হচ্ছে যে হাদিসে মানে আমাদের দেশে বিভিন্ন সংগঠন আছে, তো ওরা একটা সংগঠন যখন আমাদেরকে দাওয়াত দেয় তখন বলে কি ওদের সাথে সংগঠন করতে হবে, এবং একটা হাদিস বলে যে সংগঠনবিহীন মৃত্যু নাকি জালিয়াতের মৃত্যু। তো এটার ব্যাখ্যাটা আমি জানতে চাচ্ছিলাম। আর আমাদের এখানে কেউ অসুস্থ হলে দেখা যায় দোয়া ইউনুস এবং আপনার আহ লা ইলাহা ইল্লাল্লাহ অনেকবার লক্ষ সোয়া লক্ষ এরকম পড়া হয়ে তারপরে মানে দোয়া করা হয়, এটা সুন্নত সম্মত কিনা সেটা। আর হজের বিষয়ে কোনো ভালো বইয়ের নাম সেটা আমি।
জি, ধন্যবাদ আপনাকে। মোহতারাম, আপনি শুনেছেন আমাদের বোনের কথা, আর মূল কথাটি হলো যে সংগঠনবিহীন মৃত্যু জালিয়াতের মৃত্যু।
জি
তো আসলে এই ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন?
এটা কি বলেছেন? জি, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ।
জি জি,
আসলে আপনি যে হাদিসটার উল্লেখ করেছেন, হাদিসটাকে দুর্ভাগ্যজনকভাবে আমরা সম্পূর্ণ উল্টো বুঝেছি। ইসলামে জামাআতকে উৎসাহ দেওয়া হয়েছে, নির্দেশ দেওয়া হয়েছে, ফিরকা তাফাররুককে নিষেধ করা হয়েছে, হারাম করা হয়েছে। জামাআত মানে ঐক্য, দলহীন ঐক্য, আর ফিরকা মানে হলো দল, গ্রুপ ইত্যাদি। ইসলাম আমাদেরকে দলমুক্ত ঐক্যের চেতনা দেয়। অর্থাৎ আমরা কর্মের জন্য বিভিন্ন গ্রুপ থাকতে পারে, দল থাকতে পারে, মুসলমান হিসেবে সবাই আমরা একটাই দল, সেই দলের নাম হলো ইসলাম। কাজেই এক হ্যাঁ জি, প্রত্যেক মুসলমান আর এক মুসলমানকে তার দলমত নির্বিশেষে ভাই জানবে, এটাই হলো ইসলামের নির্দেশনা।
জামাতুল মুসলিমিন।
কিন্তু আমরা ইসলামের নির্দেশনাকে সম্পূর্ণ ভুল বুঝেছি। আল্লাহ আমাদেরকে বলেছেন আতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা ঐক্যবদ্ধভাবে আল্লাহর রজ্জু ধারণ করো, দলাদলি করো না, ফিরকাবাজি করো না, তাফাররুক করো না। আমরা এর অর্থ বুঝেছি তোমরা দলবদ্ধভাবে আল্লাহর রজ্জু মানে দল দল করো তোমরা।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, লা ইসলামা ইল্লা বিল জামাআহ, অর্থাৎ ঐক্য ছাড়া ইসলাম পরিপূর্ণ থাকে না। আর আমরা ঐক্য মানে দল থাকবে না, আমরা সবাই মুসলমান, এক দল, এই অনুভূতি থাকবে। কর্মক্ষেত্রে কোনো গ্রুপ থাকতে পারে, সেটা সেই গ্রুপগুলো হবে শিক্ষা প্রতিষ্ঠানের মতো। আমরা প্রয়োজনে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা করি, কিন্তু এক প্রতিষ্ঠানের ছাত্র আর এক প্রতিষ্ঠান দুই দল, তাদের ভিতরে দলাদলের চেতনা থাকবে, এটা ঠিক নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে হাদিসটা আপনি উল্লেখ করেছেন সেটা বলি, ফাইন্নাহু আলাইকুম বিল জামাআ আলাইকুম বিত তাআ মান ফারাকা তাআ ফারাকা সুলতান শিবরান আও ফারাকাল জামাআতা শিবরান ফামাতা ফামাতা মিতাতান জাহিলিয়া।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
সহিহ মুসলিম, সহিহ বুখারীতেও রিওয়ায়াত আসছে, অন্যান্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এটার প্রসঙ্গটা আপনাদের বলি, এজিদের সময়ে এজিদের অপকর্মের কারণে মদিনাবাসী, এটা হলো বাহাত্তর তিয়াত্তর হিজরি সালে মদিনাবাসী এজিদের বিরুদ্ধে বিদ্রোহ করে। এজিদ প্রথমে তারা এজিদের রাষ্ট্রীয় বায়াত গ্রহণ করে, পরে তার অকপ অপকর্মের কারণে বিদ্রোহ করে। তখন আব্দুল্লাহ ইবনে ওমর বিদ্রোহীদের যে নেতা আবু মতে তাবে মশহুর ছিলেন, তাকে এসে বলেন, দেখো তোমাদের বিদ্রোহটা বৈধ নয়, রাষ্ট্রীয় আনুগত্য বজায় রাখা জরুরি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা রাষ্ট্রীয় আনুগত্য ঐক্য, জামাত অর্থাৎ রাষ্ট্রীয় ঐক্য, সামাজিক ঐক্য বজায় রাখবে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যে রাষ্ট্রীয় ঐক্য থেকে অথবা রাষ্ট্রের আনুগত্য থেকে বিচ্ছিন্ন হবে, বিদ্রোহ করবে, সমাজ বিচ্ছিন্ন হয়ে যাবে এবং এই অবস্থায় মারা যাবে, সে জাহিলি মৃত্যুবরণ করবে, জাহিলি মৃত্যুবরণ করবে। এর কারণ, জাহিলি যুগে আরব দেশে কোনো রাষ্ট্র ব্যবস্থা ছিল না, তখন মানুষ কবিলাতান্ত্রিক ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম আরব দেশের মানুষদেরকে রাষ্ট্র ব্যবস্থা দেন। আরব ছাড়া বাইরে ইরানে, মিশরে, রোমে, অন্য জায়গায় রাষ্ট্র ছিল। আরবের মানুষেরা রাষ্ট্র চিনত না, অর্থাৎ বিশেষ করে মূল আরবের।
আচ্ছা,
জি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে রাষ্ট্র রাষ্ট্র আর কবিলার পার্থক্য কি? কবিলা মানে আমার বংশের একজন, আমি তার আনুগত্য করব, সে মারা গেছে তার ছেলে হয়েছে।
জি
আর রাষ্ট্র মানে বিভিন্ন কবিলা মিলিয়ে যে কোনো একজন মানুষ হবে, আমার কবিলার নয়, শত্রু কবিলার হতে পারে, কিন্তু আমাকে তার আনুগত্য করতে হবে।
জি জি সাল্লাল্লাহু আলাইহি
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা যদি আগের মতো স্বাতন্ত্র্যবোধ কবিলাতান্ত্রিকতায় লিপ্ত হয়ে রাষ্ট্রীয় আনুগত্য বর্জন করো, তাহলে কিন্তু আগের মতো জাহেলি জীবনে চলে গেলে। এই জন্য এই হাদিসের অর্থ হলো রাষ্ট্রীয় আনুগত্য বজায় রাখা, সমাজের শৃঙ্খলা বজায় রাখা, সমাজ বিচ্ছিন্ন না হওয়া। সবাই মিলে একজনকে রাষ্ট্রপ্রধান মেনেছে, আপনি বললেন আমি তাকে মানব না, আমি এই রাষ্ট্রের আইন মানি না, বাস করবো রাষ্ট্রে রাষ্ট্রে, এই সমাজ বিচ্ছিন্নতাকে বাঁচানোর জন্য এই মর্মে অনেকগুলো হাদিস আছে। সবগুলো হাদিসের অর্থ একই, যে রাষ্ট্রীয় ঐক্য, সামাজিক ঐক্য বজায় রাখতে হবে। এই জামাত শব্দের অর্থ দল বা গ্রুপ বা সংগঠন নয়, এটা জামায়াতের সম্পূর্ণ উল্টো অর্থ। দল, গ্রুপ, সংগঠন মানে হলো ফিরকা, হিজব, এটা আরবিতে জামাত বলা হয় না। তবে কর্মের জন্য একটা গ্রুপ তৈরি করা, একটা ভালো কাজে একটা গ্রুপ তৈরি, এটা কোনো দোষের কিছু নয়, কিন্তু এটা কোরআন এবং হাদিস নির্দেশিত জামাত নয়। এটা করলে করতে পারলেন, না হলে আপনি আপনার মতো কাজ করবেন বা কাউকে ভালো মনে করলে তাদের সাথে সহযোগিতা করতে পারেন। কিন্তু এই রকম দল করার মাধ্যমে আমরা ইসলামের ভিতরে দল ঢুকিয়ে এখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ঐক্য ছাড়া মুসলমান হওয়া যায় না, আমরা বলছি যে ঐক্য ধ্বংস না করে দলাদলি না করলে বোধহয় মুসলমান হওয়া যায় না। আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুন।
অর্থাৎ আমিন আমিন। অর্থাৎ আমাদের চিন্তা চেতনা, আপনি যেটা বলেছেন যে আমরা কাজকর্মে যে যাই করি না কেন, কিন্তু চিন্তা চেতনায় এই সব ক্ষেত্রে আমাদের সকলের এক হতে হবে, ঐক্য থাকতে হবে।
ঐক্য, ঐক্যটা মূলত মানসিক।
জি জি।
আমরা কর্মের জন্য কেউ নোয়াখালী, কেউ কুমিল্লা, কেউ চিটাগাংয়ে, কেউ ঢাকা বিশ্ববিদ্যালয়ে, কেউ রাজশাহী, কেউ চট্টগ্রামে, কেউ তবলিগ, কেউ বিভিন্ন গ্রুপ হতে পারি। এই গ্রুপটা যদি দিন হয় তাহলে আমরা দিনের থেকে বিচ্ছিন্ন হয়ে যাব।
কিন্তু
গ্রুপটা কর্মের জন্য আমরা কিছু মানুষ একসাথে একটা ভালো কাজ চেষ্টা করছি, কিন্তু চিন্তা চেতনায় আমরা সবাই কুমিল্লা, নোয়াখালী, মক্কা, মদিনা, এই দল সেই দল সকলেই আমরা মূলত এক দল, মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দলের সদস্য ছাড়া কিছুই নই।
জি জি এক হতে হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন, আমিন। ধন্যবাদ মহতারাম। একজন দর্শক আছেন টেলিফোনে। হ্যালো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম।
জি
ভাইয়া, আমি উত্তরা থেকে বলছিলাম যে আমি একটা নিয়ত করেছিলাম যে আল্লাহ তাআলা যদি আমাকে একটা মেয়ে দেয় তাহলে আমি একটা লোককে হজ করাবো।
হ্যাঁ বলুন। হ্যাঁ আচ্ছা, আলহামদুলিল্লাহ। জি
তো আল্লাহ আমাকে একটা মেয়ে দিয়েছে, আমি এখন কি করতে পারি?
আচ্ছা, আলহামদুলিল্লাহ, খুব ভালো খবর। আমরা মোহতারামের কাছ থেকে জানবো ইনশাআল্লাহ। তাহলে আমরা দোয়া করি আপনার মেয়ের জন্য। মোহতারাম, এবার আপনার কাছে আমরা জানতে চাচ্ছি, আমাদের বোন আরো একটি কথা বলেছেন যে তাদের এলাকাতে দেখা গেছে যে কেউ অসুস্থ হলে, কেউ বিপদে পড়লে দোয়া ইউনুস এক লক্ষ বার লা ইলাহা ইল্লাল্লাহ পড়া হয়, এক লক্ষ চব্বিশ হাজার বার লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পড়া হয়। তো এই বিষয়টা তিনি জানতে চাচ্ছিলেন যে এটা ঠিক আছে কিনা।
জি জি কতগুলো, হ্যাঁ, এই বিষয়ের আগে আমি আবারও আগের বিষয়টা একটু সংযোজন না করে পারছি না, কারণ আমাদের মুসলিম সমাজে এই বিচ্ছিন্নতা এমন একটা পর্যায়ে গিয়েছে, আমরা কোনো মুসলমানকে বিচার করি তার কিন্তু নেকামল দিয়ে না, তার এবাদতের অবস্থা, তার হালাল খাওয়ার অবস্থা, আমরা সবচেয়ে আগে দেখতে চাই তিনি আমার দলের কিনা।
জি হ্যাঁ, কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন
বিমা লাদাইহিম ফারহুন। দুর্ভাগ্যজনকভাবে এটা কঠিন গুনাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলেছেন আল্লাযিনা ফার ইন্নাল্লাযিনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়াআন লাস্তা মিনহুম ফি শাই।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীনাহুম ওয়া কানু শিয়া।
যারা তাদের দিনটাকে ভাগ ভাগ করে গ্রুপ গ্রুপ করে নিয়েছে তাদের সাথে আপনার কোনো সম্পর্কই নেই।
তো কাজেই আমরা মুমেনকে বিচার করব মূলত তার ভিতরে কতটুকু আল্লাহ এবং তার রসুল রয়েছেন, আল্লাহর ইবাদত রসুলের সুন্নত কতটুকু আছে। এটা আমরা কর্মক্ষেত্রে বিভিন্ন জায়গায় কর্ম করতে পারি, কিন্তু মুমিনের প্রতি সম্পর্ক মূল্যায়নটা হবে কোরআন এবং সুন্নাহ দিয়ে, ইসলাম দিয়ে।
জি
তা না হলে এই দলীয় চেতনা আমাদেরকে অত্যন্ত কঠিন খারাপ পর্যায়ে নিয়ে চলে, যেটা আল্লাহ নিষেধ করেছেন। তো যাই হোক, এর পরের যে বিষয়টা আপনি বলেছেন, কেউ মারা গেলে তার জন্য দোয়া ইউনুস খতম করা, কালেমা খতম করা, এগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি, করতে নির্দেশ দেননি, করতে উৎসাহ দেননি।
জি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
কখনোই কোনোভাবে এই বিষয়ক কোনো নির্দেশনা কোরআন বা সুন্নায় নেই। এটা অনেক পরে আমাদের সমাজে এসেছে, কেউ স্বপ্ন দেখেছেন, কেউ ভালো বলেছেন, কেউ ইত্যাদি থেকে। তা আসলে আমরা বিতর্ক না করে আমরা একটা চিন্তায় পৌঁছাতে পারি কিনা, সেটা হলো যে আমাদের ইসলামের সর্বোচ্চ মডেল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাযীনা আমানু মাআহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবায়ে কেরামগণ আমাদের সর্বোচ্চ মডেল।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সমাজে যেগুলো আছে কিছু ভালো কিছু মন্দ, তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের কর্ম চিন্তা চেতনায় হুবহু অনুসরণ করাটা উত্তম। অন্তত এই মূলনীতিতে আসলে আমি আপনাদের বলবো যে আমরা এই সকল অনুষ্ঠানগুলোকে যদি সুন্নাহর ভিতরে নিতে পারি, অর্থাৎ কেউ মারা গেলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা যেটা করতেন সেটা হলো অনুষ্ঠান দোয়া আর কখনো করেননি জানাজার পরে, তারা ব্যক্তিগত দোয়া করেছেন, দান করেছেন, পারলে সদাকায়ে জারিয়া, অর্থাৎ বড় একটা টাকা স্থায়ী দান, একটা জমি অথবা জায়গা অথবা একটা মসজিদের কোনো ঘর কামরা করে দেওয়া, স্থায়ী কোনো কাজ পিতামাতার নিয়তে করা, তাহলে তারা কিয়ামত পর্যন্ত এটা সোয়াবটা পেতে থাকবেন।
জি
আর না হলে অস্থায়ী দানও করতে পারেন, আপনি কিছু খাবার বা গরু ছাগল কিনে মসজিদ মাদ্রাসা এতিমখানায় দিয়ে দিলেন, তারা খেলো, আপনি সদাকার সোয়াব পাবেন।
জি আচ্ছা আচ্ছা
কিন্তু এই ধরনের অনুষ্ঠানগুলো একে তো রাসূল করেননি।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
আল্লাহ রাসূল বলেছেন আমার সুন্নতের বাইরে যে আমল করা হবে এটা কবুল হবে না, এর কোনো সোয়াব হবে না। আমাদের পেট ভরবে, সমাজের সুনাম হবে, কিন্তু আল্লাহর কাছে আমরা এর কোনো সোয়াব পাবো না।
সব পাবো না।
দুই নম্বর কথা হলে এই আনুষ্ঠানিকতার নামে আমরা অনেক সময় সামাজিক করি, লোক দেখানো হয়, গুনাহ হয়ে যায়। এই জন্য আমরা এইসব টাকাগুলো মানে এতিম গরিব বিধবাদের দান করব, সদাকার সওয়াবটা পিতামাতার জন্য নিয়ত করব। আল্লাহ তৌফিক দান করুন।
আমিন। অনেক ধন্যবাদ। পারেন মোহতারাম, আরো একজন দর্শক আছেন টেলিফোনে, আমরা তার ফোনটি নিচ্ছি।
জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি, আমি একটা বিষয় জানতে চাচ্ছিলাম যে আমার আহ, প্রথম ছেলের বয়স ষোলো মাস, ষোলো মাস, আর আহ, দ্বিতীয় ছেলের বয়স হচ্ছে এক মাস।
আচ্ছা জি আচ্ছা
তো আমি একটু এই মুহূর্তে আর্থিক সমস্যার মধ্যে আছি, তো আমার কি আমার জন্য কি আহ, জন্মনিয়ন্ত্রন করা কি জায়েজ হবে কিনা?
জি, অনেক ধন্যবাদ আপনাকে, আমরা জানবো ইনশাআল্লাহ তাআলা।
মোহতারাম, আপনার কাছে এবার আমরা জানতে চাচ্ছি, উত্তরা থেকে আমাদের একজন বোন প্রশ্ন করেছিলেন যে তিনি নিয়ত করেছেন আল্লাহ তাআলা যদি তাকে একটি মেয়ে দান করেন তাহলে তিনি কাউকে হজ করাবেন। তো আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন তাদের সংসারে একটি ফুটফুটে কন্যা দিয়েছেন। তো এখন তাদের কি করণীয়?
জি জি, আপনাকে যদি আল্লাহ তাআলা আপনার নিয়ত পূরণ করে থাকেন, মেয়ে সুস্থ থাকে, আপনারা দ্রুত একজন দিনদার মানুষকে, অর্থাৎ যার নামাজ, রোজা, ইমান, আকীদা, বিশ্বাস, আমল ভালো, এমন একজন মানুষকে হজে পাঠিয়ে দেবেন যত তাড়াতাড়ি সম্ভব। আল্লাহর সাথে এই চুক্তি বা ওয়াদাটা আপনি পূরণ করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ তাআলা আমরা দোয়া করি আমাদের বোনের জন্য।
ইনশাআল্লাহ।
মোহতারাম, এরপরে আমরা একটু আগে যে ফোনটি পেলাম যে তার প্রথম ছেলের বয়স হলো ছ ষোলো মাস আর দ্বিতীয় সন্তানের বয়স হচ্ছে এক মাস।
জি, জন্ম নিয়ন্ত্রণ করতে পারবেন।
তো এই ক্ষেত্রে জি করতে পারবেন কিনা?
জি জি, জন্ম নিয়ন্ত্রণের ব্যাপারে মূলনীতি হলো এটা এক ধরনের চিকিৎসা। আমাদের দুটো বিষয় বিশ্বাসের জগতে রাখতে হবে। একটা হলো যে আল্লাহ তাআলা যাকে জন্ম দেবেন তাকে দেবেন, অর্থাৎ যার মৃত্যু দেবেন তার দেবেন, যার সুস্থতা দেবেন। তবে এই বিশ্বাসের সাথে চিকিৎসা নিষিদ্ধ নয় যদি সেটা শরীয়ত সম্মত হয়। এজন্য জন্ম বিরতিকরণ বৈধ। যদি কোনো মোমেন মনে করেন আপাতত আমার সন্তান নেওয়া দরকার নয়, আমি চেষ্টা করি যদি একটু দেরি হয় ভালো, বেশি সন্তান গ্রহণ করতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উৎসাহ দিয়েছেন। তবে যদি কোনো মুমিন মনে করেন আমার একটু দেরি করে নিলে ভালো, আমি একটু বিরতি করব, কয়েক কিছুদিন সময় নেব, অস্থায়ী ব্যবস্থা গ্রহণ করেন যেটাতে শরীয়তের কোনো বিধিনিষেধ অমান্য হয় না, কাউকে সতর্ক দেখাতে হয় না, এই ধরনের অস্থায়ী বিরতিকরণ, বিলম্বিতকরণ প্রক্রিয়া শরীয়তে বৈধ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে আজল ব্যবস্থা অনেক সাহাবী নিয়েছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ফুকাহারা আবু হানিফা, মালিক, শাফি, আহমদ ইবনে হাম্বাল রাহিমাহুমুল্লাহ তাআলা আজমাইন মোটামুটি সবাই একমত যে এই ধরনের অস্থায়ী বিরতিকরণের প্রচেষ্টা বৈধ।
এখানে একটি বিষয় জানতে চাইব যে আমাদের কাছে যিনি প্রশ্ন করলেন, কথার মধ্যে এসছে যে দুটি সন্তানের পরে যেটা বললেন যে আমার আর্থিক অবস্থার কথাটা উল্লেখ করেছেন, তো আর্থিক ব্যাপারটাকে অগ্রাধিকার দিয়ে কি এই জন্মবিরতিকরণটা ঠিক হবে কিনা?
জি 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 হ্যাঁ, এখন বিষয় হলো এখানে আমরা অনেক সময় মনে করি যে রিজিক তো আল্লাহর হাতে, কাজেই আর্থিক চিন্তা করলে বোধহয় এটা বিষয়টা আমরা একটু দেখি, আমার শরীরটা খুবই খারাপ, আমি মরে যেতে পারি, কাজেই চিকিৎসা করব। এটা মুমিন যখন চিন্তা করে তার মানে এই না সে মুমিন মনে করে যে আমি আল্লাহর সিদ্ধান্ত পাল্টে ফেলবো, সে চিন্তা করে একটু চেষ্টা করে দেখি।
আচ্ছা,
আচ্ছা, আমি অর্থনৈতিকভাবে দুর্বল, কাজে বিবাহটা এখন করব না, দু মাস লেট করবো, এটা হারাম হবে কিনা?
আচ্ছা।
তাও হবে না। কাজেই এটা মুমেনের চিন্তার জগতের মূল অবস্থা। যদি মনে করেন যে আমি এখন আপাতত আমার সামগ্রিক অবস্থা ভালো না, অর্থনৈতিক বা শারীরিক, আমি আমার জন্য একটু বিলম্ব করার চেষ্টা করলে ভালো হয়, দেখি বিলম্ব হয় কিনা। যদিও আমি বিশ্বাস করি যে আমি বিলম্ব করলেও অর্থনীতি ভালো হতে পারে, নাও পারে, না হলেও আমার অবস্থা ভালো, এবং এটাই বাস্তবতা। আমার অবস্থা অনেক বিলম্ব করার পরেও অনেক পরিবার আছেন অর্থনৈতিক দৈন্যতার ভিতরেই আছেন। এটার বিশ্বাস সহ যদি কেউ মনে করেন বর্তমান অবস্থা আমার এরকম, আমি যদি বিলম্ব করি চেষ্টা করে দেখি কি হয়, এটা চিকিৎসার মতো একটা বিষয়। যেমন চিকিৎসায় যখন আমি মাথাটা প্রচণ্ড ব্যথাচ্ছে, আমি চিন্তা করলাম আমি ওষুধটা খাবো, কিন্তু আমার এখানে বিশ্বাস আছে যে ব্যথাটা দূর করার মালিক কিন্তু আল্লাহ।
আচ্ছা, জি, আল্লাহ তাআলা, জি জি
এই চেতনা সহ যদি মানুষ নিজের পারিপার্শ্বিকতার কারণে এটা বিলম্ব করার চেষ্টা করেন এবং তার ইয়াকিন থাকে যে তার রিজিক, তার সুস্থতা, সবকিছুর মালিক আল্লাহ, স্বাভাবিক যেটা আমার মনে হচ্ছে এজন্য আমি একটু চেষ্টা করি এবং এজন্য কোনো শরীয়ত বিরোধী স্থায়ী বন্ধ্যাকরণ এটা হারাম, কিন্তু অস্থায়ী বিলম্বিতকরণ এটা আমি যতটুকু জানি ফেকারে বা ইউ রয়েছে, এ ব্যাপারে অনেক স্টাডিও আছে, ফোকাহারাও এই ধরনের অস্থায়ী বিলম্বীকরণ এবং সাহাবীদের সময় যে আজলের যেটা হতো এটা কিন্তু অর্থনৈতিক কারণেই করা হতো, এটা তারা অর্থনৈতিক কারণেই চিন্তা করতেন।
জি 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, সাধারণত এই চিন্তাটা করতেন।
জি জি।
জি, ধন্যবাদ।